আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের জন্য ইউনিক কিছু ফার্নিচার নিয়ে। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চি থিকনেসের ওপরে খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে, যার পেছনে সামনে সেম ডিজাইন। এই খাটটি কিনতে হলে আপনার গুনতে হবে মাত্র 14,000 টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটিরও সামনে এবং পেছনে সেম ডিজাইন, দাম মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন এইখানে। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, যার পিছনে এবং সামনে সেম ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটি কিন্তু আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, 2 ইঞ্চি থিকনেসের উপর এই সুন্দর ডিজাইনটি করা হয়েছে। মাত্র 14,000 টাকায় খাটটি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার সামনে পিছনে সেম ডিজাইন। চমৎকার লুকের এই খাটটির দাম মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই সুন্দর খাটটি কিনতে পারবেন। আরেকটি চমৎকার ডিজাইন দেখছেন, এটাও 2 ইঞ্চি থিকনেসের ওপর আকাশি কাঠ দিয়ে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স 14,000 টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও 14,000 টাকায় কিনতে পারবেন। 14,000 টাকায় যে কোনো ধরনের ফুল বক্স খাট কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, এর পিছনে সামনে সেম ডিজাইন, 6 ফিট 7 ফিট। এই খাটটির দাম অনলি 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় ফুল বক্স খাট, তাও আবার আকাশি কাঠের তৈরি, মাথায় নষ্ট। এখন যে খাটটি দেখছেন এটিও খুবই সুন্দর একটি ডিজাইন, চমৎকার লুকের এই খাটটিতে কিন্তু বক্সে আবার ডয়ার সিস্টেম করা রয়েছে। 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটি কিনতে আপনার গুনতে হবে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির খাট কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। যে সকল প্রবাসী ভাইয়েরা ফার্নিচারের ভিডিও দেখে অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনার পছন্দের ফার্নিচারটির স্ক্রিনশট দিয়ে কথা বলে তারপরে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে 1 থেকে 2 দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় ফার্নিচার পৌঁছে যাবে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠ দিয়ে তৈরি, 3 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 25,000 টাকা। রাজকীয় বিভিন্ন ধরনের খাট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান বা যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন, কম দামে অথেন্টিক, সুন্দর এবং ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। রিজনেবল প্রাইজে ফার্নিচার কিনতে হলে অবশ্যই অবশ্যই আমাদের কাছে আসতেই হবে, বিকল্প কোনো পথ নাই। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে এবং পাইকারি দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জায়গার অভাবে সবগুলো দেখানো সম্ভব হলো না। এর ভিতর থেকে কোন খাটটি আপনার ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমি আমার চেষ্টা করে যাব ভিডিও দেওয়ার। আমাদের কাছে সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।